আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী। বন্ধুরা, আমাদের ভিতরে লোভ আছে, রাগ আছে, অহংকার আছে, হিংসা আছে, ঘৃণা আছে। আপনি যে জিনিসটাকে বেশি করবেন সেই জিনিসটা আপনার জীবনে ক্ষতি হয়ে যাবে। যে জিনিসটা আপনার কমে যাবে সে জিনিসটা আপনার জন্য ক্ষতি হয়ে যাবে, মানুষ আপনাকে কষ্ট দিবে। প্রত্যেকটা জিনিসের একটা ব্যালেন্স করবেন। সৃষ্টিকর্তা প্রত্যেকটা জিনিস ব্যালেন্স পছন্দ করে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আপনার রাগ আপনার ক্ষতিটা কিভাবে করে, ছোট্ট একটা গল্পের মধ্য দিয়ে। বন্ধুরা, একদিন এক রাজা তার সুন্দরী রাজকন্যার জন্য পুরা এলাকাতে ঘোষণা করে দিল যে আমার মেয়েকে আমি বিয়ে দিব, কিন্তু একটা শর্ত আছে। আমার একটা পুকুর আছে, এই পুকুর পার করে সাঁতারায় যে যুবরাজ সাঁতার কেটে এই পুকুর পার হবে এবং আমার মেয়েকে তাকেই আমি প্রথম যে মালাটা দিবে সেই রাজপুত্রকে দিয়ে আমার মেয়েকে বিয়ে দিব এবং অর্ধেক রাজত্ব দিয়ে দিব। এই খবর ছড়িয়ে পড়ার পরে আশেপাশের যত রাজ্য ছিল সব দেশের রাজকুমাররা ওই রাজার বাড়িতে হাজির হয় এবং পুকুর পাড়ের সামনে তারা জড়ো হয়। এবার রাজা ঘোষণা করে, এই পুকুরে 50টা কুমির আছে, এই কুমিরগুলো 6 মাস ধরে আমি ক্ষুধার্ত রেখেছি, কোনো খাবার দিই নাই। এই সাহসী অভিযান যে পরিচালনা করবে, যে যুবরাজ এই পুকুর পার করে আমার মেয়ের সামনে দাঁড়াবে, আমার মেয়ে তাকেই বর হিসাবে গ্রহণ করে নেবে এবং তাকে ফুলের মালা দিয়ে সাদরে তার জীবনসঙ্গী করে নেবে। এই কথা শোনার পরে প্রত্যেকটা রাজকুমার ভয় পেয়ে যায় এবং তারা আলোচনা শুরু করে নিজেদের মধ্যে, এ কেমন বিষয়, কিভাবে এই 50টা কুমিরের পুকুরে আমরা পার হব কিংবা সাঁতরিয়ে ওই পার যাব। এই কথা চলাচলির মধ্যেই হঠাৎ করে এক যুবক পানির মধ্যে পড়ে যায় এবং কুমির কিছু বুঝে ওঠার আগেই সেই যুবক সেই পুকুরের ওই পার চলে যায়, রাজকন্যার সামনে চলে যায়। রাজকন্যা তাকে মালা দিয়ে বরণ করতে যাবে, সেই সময় সেই যুবক, সেই যুবরাজ রাজকন্যাকে বলে, দাঁড়াও, আগে দেখি কোন শালা আমাকে লাত্তি মেরে পুকুরে ফেলে দিছে। বন্ধুরা, এই যে রাগ, সে যদি রাগটাকে কন্ট্রোল করতে পারতো তার রাজকন্যাও পেয়ে যেত এবং রাজত্বও পেয়ে যেত। কিন্তু তার এই রাগকে সে কন্ট্রোল করতে পারল না, এই কারণে তার সব কিছু ভেস্তে গেল। যে কোনো কারণেই হোক সে পুকুরে পড়ে গিয়েছিল এবং কোনোভাবে সে পুকুরটা পার করেছিল এবং রাজকন্যা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। বন্ধুরা, রাগকে কন্ট্রোল করেন, রাগ আমাদের জীবনের সবচেয়ে বড় ক্ষতি। আসসালামু আলাইকুম।